ভাবি ঝুলে গেছে।
তাতে হাসার কি আছে?
আরে কাপড় দিলাম ঝুলিয়ে।
নিলাম বুকে হাত বুলিয়ে। ঝুলে থাক কাজ, ঝুলুক শত প্রেম, কিন্তু ঝুলে গেলে ওইটা সেম সেম। ছেলেদের যদি ঝুলে যায় বুক, বন্ধুরা হয়তো পাবে পরম সুখ। Gynecomastia, ছেলেদের চেস্টে জমে জমে ফ্যাট, Breast টিস্যু বাড়লে চেস্ট থাকে না আর ফ্ল্যাট। কিরে ভাই, টুক করে দিলে হাত ছুঁইয়ে, ছুঁয়ে দে আঙুল করে দিলে বুক কাঁপিয়ে। নিজে নিজেও টিপছো, দিচ্ছ হাত বারবার, এগুলো করলে বেড়েই যাবে, থাকবে না আর কিচ্ছু ভাবার। হরমোনের ইমব্যালেন্স, টেস্টোস্টেরন কমে গেলে হতে পারে এইটা, ইস্ট্রোজেন বৃদ্ধি পেলে ওজন যাচ্ছে বেড়ে, মেটাবলিজমের সমস্যা, জমতে পারে ফ্যাট, ওয়েট লসই তখন ভরসা। প্রাথমিক অবস্থায় দেখছো হালকা ফোলা, ডায়েট এক্সারসাইজ দিয়ে আটকানো যাবে বুক ঝোলা। ওষুধ বলতে আছে ট্যামক্সিফেন, টিস্যুগুলো কমাবে ব্লক করে ইস্ট্রোজেন। ইস্ট্রোজেন করতে কম অ্যানাস্ট্রোজল কাজে লাগে। সিভিয়ারিটি না জেনে করো না ইউজ, বলছি আগে ভাগে। ইস্ট্রোজেন করলে কম হবে না কাজ, টেস্টোস্টেরন বাড়ালেই কমবে বুকের ভাঁজ। সবুজ শাকসবজি, লিন প্রোটিন খাওয়া, ভাইটামিন ডি, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এই সমস্যা করবে হাওয়া। পুজো এবার বুক চিতিয়ে হাঁটবে সকল ছেলে, শেয়ার করে দিও প্রত্যেককে সমস্যাটা রিলেটেবল হলে।